নমস্কার, জয় শ্রী গণেশ, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর জুন মাসের বোনাস রাশিফল। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করেছি সেটি হলো সিংহ রাশি। আপনারা জানেন সিংহ রাশির তিনটি নক্ষত্র। প্রথমত মঘা নক্ষত্র, আপনাদের যাদের মঘা নক্ষত্র তাদের গণটা হলো রাক্ষসগণ বা দেবারিগণ, এবং দ্বিতীয়তম যে নক্ষত্র পূর্ব ফাল্গুনী, শুক্র গ্রহের নক্ষত্র এবং আপনাদের গণটি হলো নরগণ। তৃতীয়তম যে নক্ষত্রটি সিংহ রাশির মধ্যে আমরা পাই সেটি হলো উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং যাদের গণটি হলো নিশ্চিতভাবেই নরগণ। তো এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য থাকবে অবশ্যই কিছু বোনাস প্রেডিকশন, বোনাস রাশিফল এবং সর্বোপরি আজকে আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব, চর্চা করব, বোনাস কিছু রাশিফল আপনাদের সাথে শেয়ার করব। শুরু করা যাক আজকের অনুষ্ঠান। প্রথমেই হেলথ নিয়ে যদি কিছু কথা রাখি তাহলে প্রথমেই আপনাদের বলি, জুন মাসের 15 তারিখ থেকে আপনাদের স্বাস্থ্যক্ষেত্রের উন্নতির মাত্রাটা কিন্তু বাড়বে। এটা নয় যে 15 তারিখ থেকেই পজিটিভিটি শুধুমাত্র আসবে আর তার আগে নেগেটিভিটি আর নেগেটিভিটি থাকবে, শুধু সেটা নয়। আমরা যেটা বেসিকভাবে লক্ষ্য করতে পারি যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 15 তারিখের পর থেকে জুন মাসের স্বাস্থ্য আরও উন্নতিগ্রস্ত হবে। এমনিতেও দেখুন, আপনারা জানেন আপনাদের রাশির অধিপতি বর্তমানে দশমে অধিষ্ঠান করে আছেন, সেখানে দেবগুরু বৃহস্পতির সাথে সঙ্গবদ্ধ হয়ে অবস্থান করে আছেন। ইংরাজি মাস জুন মাসের 15 তারিখে তিনি বুধাদিত্য যোগ তৈরি করবেন মিথুন রাশিতে প্রবেশ করার মাধ্যমে। সুতরাং এখানে গিয়ে আমরা একটা পজিটিভিটি দেখতে পারবো স্বাস্থ্য ক্ষেত্রেও, যেহেতু রাশাধিপতি ইনভলভ। সো সেখানে দাঁড়িয়ে বলা যায় যে অনেকেরই একটু রিকভার হওয়া হেলথের ক্ষেত্রে, আপনার একটু যশ বৃদ্ধির সম্ভাবনা। এমনিতেও এর আগে একটা মাস আপনি কিন্তু বেশ সমস্যার মধ্যেই পড়েছেন, যেখানে আপনার নর্মাল যে ইনকাম বা নর্মাল যে জীবনযাত্রা সেটাও কোনো না কোনো কারণে বিঘ্নিত হয়েছে। ওয়েল, যেটা হয়ে গেছে তো সেটা হয়ে গেছে। আপকামিং টাইম নিয়ে যদি কথা বলি, I strongly believe, আমি মনে করি ব্যক্তিগতভাবে যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের স্বাস্থ্য উন্নতি থাকছে। এবং স্বাস্থ্য মানে শুধুমাত্র যে শারীরিক স্বাস্থ্য নিয়ে আমরা আলোচনা করব সেটা নয়, আমরা মানসিক স্বাস্থ্যকেও যথেষ্ট গুরুত্ব দেব।
এবং আমি আপনাদের বলি, মানসিক স্বাস্থ্যের যদি আমরা গতানুগতিকভাবে এই ভাইবসটা দেখার চেষ্টা করি যে কতটা ভালো থাকতে পারে, তাহলে বলি এন্টায়ার জুন মাসেই আপনাদের যে এন্থু, আপনাদের যে আগ্রহ, কোনো কিছু করার একটা মেন্টালিটি, সেটা অনেকটা ডেভেলপড করবে, অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি রাখছি না। ওয়েল, হেলথের পরে যে বিষয়টা টপ মোস্ট ইম্পর্টেন্ট আমার মনে হয়, অবশ্যই সেটা পরিবার পরিজন। এবং সিংহ রাশির বিগত দিনে একটা জিনিস আমরা দেখলাম, because fourth হাউসের লর্ড আপনাদের মঙ্গল নিচে এবং তিনি অষ্টমে। সো ফোর্থ এইটের কম্বিনেশন একটা ফ্যামিলি ডিস্টারবেন্স, ফ্যামিলি প্রেশার, আপনার রিলেটিভসের সাথে সম্পর্ক খারাপ হওয়া, আপনার পরিবারের কোনো সদস্যের সাথে সম্পর্ক খারাপ হওয়া, এবং এটা আপনি একবার নয় বেশ কয়েকবার কিন্তু বিগত কয়েকটা মাসের মধ্যে লক্ষ্য করলেন এবং এটা আপনার কাছে একটা বেশ কষ্টের জায়গা, মানসিকভাবে একটা স্ট্রেসকেও এখানে রিপ্রেজেন্ট করে। যে কারণে আজকে যদি আমরা এটাকে আরও ডিটেলসে আলোচনা করি, ডিটেইলিং করি, তাহলে একটা বিষয় কিন্তু খুব স্পষ্ট, সেটা হলো সিংহ রাশির জাতক জাতিকাদের ফ্যামিলি ডিস্টারবেন্স এসেছে, সিংহ রাশির জাতক জাতিকাদের প্রপার্টি, সম্পত্তি এবং এই যে জমি জমা, আজকে বাড়ি, আজকে ফ্ল্যাট, বিভিন্ন রকমের যে ম্যাটারগুলোর সাথে আপনারা কানেক্টেড থাকেন, সেই সংক্রান্ত বিষয়েও জটিলতার জায়গা পেয়েছেন। সো ওভারঅল আমি মনে করি যে এই যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো থেকে আপনারা কিন্তু একটা আশা রাখতে পারেন। ডেফিনেটলি সেই আশাটা পজিটিভই রাখতে পারেন, because আমরা এখানে দেখতে পারবো ফোর্থ হাউসের সাথে নাইনথের কানেকশন, নাইনথের লর্ড নাইনথে, ফোর্থ হাউসের লর্ড তিনি সক্ষেত্রী হবেন। সো প্রপার্টি রিলেটেড একদিকে যেমন পজিটিভিটি, ভূমি বা জমি রিলেটেড পজিটিভিটি, রিয়েল এস্টেটের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি, এবং এটাকে ছাড়িয়ে গিয়ে যদি আমরা আরও ভাবার চেষ্টা করি তাহলে এই মর্মে আমরা উপনীত হতে পারি যে পরিবারের সদস্যদের সাথে ফোর্থ হাউস সুখস্থান, সেখানেও আমরা কিছু পজিটিভিটি লক্ষ্য করতে পারবো। এবং তৃতীয় পতি একাদশে আসবে, রিলেটিভসদের সাথে রিলেশনশিপের ক্ষেত্রে, কমিউনিকেশনের ক্ষেত্রে আমরা একটা গ্রোথ কিন্তু এখানে এক্সপেক্ট করতে পারি। তবে এখানে আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমানে মায়ের স্বাস্থ্য নিয়ে বেশ চিন্তার মধ্যে থাকতে হচ্ছে, মায়ের স্বাস্থ্যটা বেসিক্যালি একটু ডিস্টার্বড হয়েছে। আমি একটা কথা আপনাদের খুব স্পষ্টভাবেই জানাই, বলি, মায়ের স্বাস্থ্য কিন্তু ইমপ্রুভ করবে এবং এই সময়ের পরে গিয়ে আমরা মায়ের ক্ষেত্রে অনেকটাই পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি এবং এক্সপেক্ট করতে পারি কি, আমি তো এক্সপেক্ট করছি। আর রইল বাকি হচ্ছে যারা ভেহিকেল কিনতে চাইছেন, ওই ভেহিকেলও কেনা যেতে পারে। এই সমন্বয় এন্টার জুন মাসে আমাদের সেই ভাইবস দেয়। তবে আমি পার্সোনালি মনে করি যদি আমরা ভেহিকেল ক্রয় করি সেখানে 12 তারিখ বা 13 তারিখের পর থেকে করাটা বেটার হবে, কারণ সেক্ষেত্রে পজিটিভিটি বেশি। নতুন ফ্ল্যাট বুকিং করা, নতুন কিছু ক্রয় করা এন্টায়ার মাসেই করা যেতে পারে, বাট 12-13 তারিখের পর থেকে করলে বিষয়টা একটু শুভ বেশি হতে পারে।
প্রশ্ন হলো, এর পরে টপ মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কর্মজীবন। অবশ্যই এডুকেশন, রিলেশনশিপ, লাইফ, দাম্পত্য ইম্পর্টেন্ট। আমি মনে করি কর্মজীবনের ক্ষেত্রে সিংহ রাশির কারেন্টলি যে সিচুয়েশান চলছে সেটি যে প্রচুর ভালো সেটা যেমন নয়, প্রচুর পরিমাণে খারাপ সেটিও কিন্তু নয়। কারণ আপনাদের 10th হাউসের লর্ড তিনি তো 10th বর্তমানে রয়েছে এবং আপনাদের 10th Jupiter রয়েছেন। যদিও দেখুন 10th হাউসে জুপিটার যে প্রচুর ভালো ফলাফল দেয় সেটা নয়, কোনো রকমই অ্যানসিয়েন্ট পুস্তক এটি রিপ্রেজেন্ট করে না যে 10th বৃহস্পতি ট্রানজিটে গোচরে প্রচুর ভালো ফল দেয়, বাট হ্যাঁ নেগেটিভ ফল অ্যাটলিস্ট দেন না। So on the basis of that আমি মনে করি প্রফেশনাল লাইফ জুন মাসেও তার যে পজিটিভ ধারাবাহিকতা সেটা কিছুটা থাকবে। বিশেষ করে যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে সংযুক্ত আছেন, এবং সিংহ রাশির প্রচুর জাতক জাতিকারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, ডাক্তার আছেন অনেকে, অনেকে প্রাইভেট প্র্যাকটিস করেন ডক্টর বাবুরা, অনেক লয়ার আছেন, তারা এই পার্টিকুলার সেগমেন্ট থেকে বিলং করেন। তাছাড়াও আমরা টিউশনস থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার উপর ডিপেন্ড করে থেকে শুরু করে, তাছাড়াও আমরা দেখেছি ফ্রিল্যান্সিং, বিভিন্ন রকমের বিষয়ের সাথে এঙ্গেজমেন্ট আপনারা তৈরি করে ফেলেন। ওয়েল, এখানে দাঁড়িয়ে একটা প্রশ্ন খুব স্পষ্ট জলের মতো, যে তাহলে সেলফ প্রফেশনের ক্ষেত্রে কতটা ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি? দেখুন, আমি মনে করি যে 12 তারিখ পর্যন্ত ডেভেলপমেন্টের পার্সেন্টেজ 20 থেকে 30 হওয়া উচিত। 12-13 তারিখের পর থেকে যখনই ভিনাস ধীরে ধীরে প্রবেশ করবে 11th হাউসে আপনাদের রাশি সাপেক্ষে, সো সেই জায়গায় গিয়ে কিন্তু তার পার্সেন্টেজ আরও 10-20% বাড়তে পারে। মানে ওভারঅল এই মাসে আপনার স্বনিয়ন্ত্রিত পেশায় উন্নতির যোগ রয়েছে। যে বা যারা গত মাসে হয়তো এতটাই নেগেটিভ কন্ডিশনে ছিলেন যে উঠতে পারেননি পজিটিভ দিকে, তারা কিন্তু এ মাসে অনেকটাই ঘুরে দাঁড়াতে পারবেন বলে আমি মনে করি। এবার দেখুন, এর পরেই যে প্রশ্নটা টপমোস্ট ইম্পর্টেন্ট সেটি হলো চাকরি। সিংহ রাশির অনেকেই চাকরি এখনও পাননি, চেষ্টা করছেন, পড়াশোনা করছেন এবং খুব কনসিস্টেন্সি মেনটেন করেই পড়াশোনাটা করছেন। কিন্তু অ্যাপার্ট ফ্রম দেয়ার, এর পরেও আমরা যে খুব ভালো একটা জায়গা এখনও পর্যন্ত তৈরি করতে পেরেছি তা কিন্তু নয়। হ্যাঁ, চেষ্টা করেছি, করছি, ইভেন এখনও চেষ্টা করছি। অনেকে আছেন সিংহ রাশি, তারা প্রচুর পরিমাণে পড়াশোনা করেন এবং একদম টার্গেটটাকে ফিক্সড রেখেছেন, কিন্তু তারপরেও যেটা হচ্ছে একটুর জন্য ফেলিওর হয়ে যাচ্ছে, কোথাও যেন হচ্ছে না। এমন একটি সিচুয়েশন বারংবার আসছে যেটার কারণে আপনি সেই জায়গাটাকে তৈরি করতে পারছেন না, সেই পজিটিভিটিটাকে অ্যাচিভ করতে পারছেন না, এবং এটি সত্যিই একটা কষ্টের জায়গা, সত্যিই একটা মনোকষ্টের জায়গা।
এবং অনেক ক্ষেত্রেই আমি সিংহ রাশির দেখেছি বিগত 1-1.5 বছর 2 বছর ধরেও আপনাদের এই জায়গাটা ফুলফিলমেন্ট হয়নি, অনেক রকম বিষয়ের সাথে যুক্ত থাকার চেষ্টা করেছেন এবং বারংবার আপনি চেয়েছেন যে আপনার চাকরিটা হয়ে যাক, কিন্তু দেখলেন ফার্স্ট রাউন্ড ক্লিয়ার হলো, সেকেন্ড রাউন্ডে গিয়ে আটকে যাচ্ছে, কোনো ক্ষেত্রে ফার্স্ট রাউন্ডও ক্লিয়ার করতে পারছেন না, first complete, second complete, tier 3-তে গিয়ে প্রবলেমটা হয়ে গেল, যেখানে হয়তো কম প্রবলেম হয়। সো কোনো একটা সমস্যা বা সব কিছু রেডি, মেডিকেলে গিয়ে বাদ চলে গেল, এই ধরনের কিছু ইস্যুজ আমরা কিন্তু বিগত দিনে সিংহ রাশির ক্ষেত্রে দেখেছি। ওয়েল, এখানে গিয়ে আমাকে প্রেডিক্ট এটা করতে হবে যে আমরা এই মাসে কতটা সরকারি চাকরি বা চাকরির ক্ষেত্রে পজিটিভিটি দেখতে পারবো। এমনি দেখুন, প্রাইভেট অর্গানাইজেশনের ক্ষেত্রে সিংহের এই মাসটি কিন্তু তথাকথিতভাবে ভালো যাবে। তবে রইল বাকি হচ্ছে গভর্নমেন্ট অর্গানাইজেশনের ক্ষেত্রে অনেকেই আছেন তারা সংযুক্ত হতে চাইছেন এবং আমিও মনে করি হওয়া উচিত, তাদের কিন্তু একটু স্লো মোশন চলবে। এই মাসেও যে অতিরিক্ত একটা পজিটিভ ভাইবস আমরা ইমিডিয়েট বেসিসেই পেয়ে যাব, আমি তো সেটা মনে করছি না। ওয়েল, চলুন এর পরের বিষয়টা নিয়ে সিংহ রাশির আলোচনা করা যাক, এবং সেটি অবশ্যই ব্যবসা। আর ব্যবসা মানেই সিংহ রাশির এখনকার পরিস্থিতিটা হচ্ছে খুব স্লো চলছে, এবং তার থেকেও বড় কথা কিছু লোনে জড়িয়েছেন অযাচিতভাবে, কিছু লোন, কিছু ইএমআই, হ্যাঁ, এই ধরনের বিষয়গুলোর সাথে অ্যাটাচড হয়ে গেছেন। এগুলো তো অভিপ্রায় নয় আমাদের যে এই ধরনের বিষয় আসবে, তারপরেও যুক্ত হয়ে গেছেন, সেক্ষেত্রে আর নতুন করে কি বলবো। তবে এটুকু বলি, সিংহ রাশি এখনই যে প্রচুর প্রবলেমে পড়ে যাবেন ল লিটিগেশনে বা লোন নিয়ে, ইএমআই নিয়ে, আমি সেটা মনে করি না। আমি মনে করি যে সিংহের অন্তত এদিক থেকে কিছুটা অ্যাচিভমেন্ট আছে। ওয়েল, এবার আমাদের যে বিষয়টা সেটা দাম্পত্য। আর দাম্পত্য আমি নক্ষত্র ভিত্তিক আলোচনা করতে বেশি পছন্দ করব। চলুন নক্ষত্র ভিত্তিক আলোচনাটা এবার শুরু করা যাক। প্রথম নক্ষত্র মঘা, কেতুর নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র মানে রাক্ষসগণের নক্ষত্র। মঘা নক্ষত্রের কারেন্ট সিচুয়েশনে প্রবলেম যে প্রচুর প্রচুর প্রবলেম তা নয়, তবে সীমিত কিছু প্রবলেম আছে, যার মধ্যে একটা তো অবশ্যই পার্সোনাল লাইফ, যেটা কোনোভাবেই মঘা ঠিক করতে পারছেন না। যেখানেই আপনি একটু বেশি এমপ্যাথি দেখাচ্ছেন, সিম্প্যাথি দেখাচ্ছেন, সেখান থেকেই যেন ধাক্কাটা বারংবার আসছে। এবং এটা তো বারবার নেওয়া যায় না, একবার ঠিক আছে, দুইবার ঠিক আছে, কিন্তু সেটা যদি গতানুগতিকভাবে একই রকমভাবে চলতে থাকে তাতে একটা লিমিটেশন থাকবে, সেটা মঘার বর্তমানে থাকছে না। তবে আমি মনে করি মঘা নক্ষত্রে জুন মাসে রিলেশনশিপের দিক থেকে এটা পজিটিভ দিকে যাবে। আর সম্পর্ক রিলেশনশিপ ঠিক আছে। এবং আরেকটা জায়গা কিন্তু নিয়ে আমি আশাবাদী, সেটা হলো যাদের হ্যাভক প্রবলেম রয়েছে সেটা হচ্ছে সাংসারিক জীবনে। এবং মঘা নক্ষত্রের অনেকেই হয়তো ডিসিশন নিয়েই নিয়েছেন সংসার করব না, একসাথে থাকবো না, আলাদা থাকবো। এই জায়গাগুলো কিছুটা রেকটিফাইড হতে পারে। প্রপার্টি নিয়ে আমি মঘার ক্ষেত্রেও পজিটিভিটি ফিল করছি, আর্নিংয়ের ক্ষেত্রেও মঘা কিন্তু পিছিয়ে থাকবেন না।
ব্যয় মঘার আছে কিছু কিছু ক্ষেত্রে মঘা খুব স্লো মুভমেন্ট করছে, একটা কাজ দীর্ঘদিন ধরেই ভাবছেন করবেন কিন্তু করা হয়ে উঠছে না, এটা একটা হ্যাবক ডিস্টারবেন্সকে রিপ্রেজেন্ট করে। আমি মনে করি মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করা উচিত এবং বর্তমানে যে অসুবিধার মধ্যে আপনি আছেন, যে প্রবলেমটাকে সলিউশন করার চেষ্টা দীর্ঘদিন ধরে করছেন, সেটা কিন্তু রেকটিফাই হবে। অফিসিয়াল বিষয়বস্তুগুলো নিয়েও মঘা কিছুটা সাকসেস পাবে বলে আমি মনে করি। ফাইন্যান্সিয়াল জায়গা দ্বিতীয় একাদশপতির কানেকশন থাকছে, আর্নিং বৃদ্ধিপ্রাপ্ত হবে মঘার। তবে ব্যয়ের কথা যদি বলতে হয় সেটা গতানুগতিক ধারাটাকেই অব্যাহতি রাখবে। বাড়ির রিনোভেশনের কিছু পরিকল্পনা হয়েছে, আর একটু সময় দিন। প্রপার্টি এমনি কেনা ঠিক আছে, বাট রেনোভেশন এই মুহূর্তে দরকার নেই। আচ্ছা, মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের বিগত দিনে যে সন্তানের সাথে সম্পর্কর জায়গাটা একটু ডিটোরিয়েট করেছে, এটা একটু ইমপ্রুভ করবে। মেয়ে খুঁজছেন বা পাত্র খুঁজছেন, এক্ষেত্রেও একটা বাধা আপনার বারংবার আসছে, এটাও ঠিক হয়ে যাবে, এই মাসেও ঠিক হবে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী, শুক্রের নক্ষত্র। রিল্যাক্স লাইফ খুব পছন্দ করেন, ল্যাভিশ লাইফ পছন্দ করেন, আরাম প্রবণতার জায়গাটা অনেকটা বেশি এবং পূর্ব ফাল্গুনীর কিন্তু সবসময় টপ দিকে চোখটা যায়, ভালো জিনিস যতটা ভালো পাওয়া যেতে পারে। ওয়েল, পূর্ব ফাল্গুনীর কারেন্ট সিচুয়েশানে কিছু কিছু ল্যাথার্জিক এনার্জিটা বেড়েছে, যে কারণে আপনার এডুকেশনেও প্রবলেম, কর্মজীবনের ক্ষেত্রেও প্রবলেম, ইভেন এই প্রবলেমটা আপনার রিলেশনশিপের ক্ষেত্রেও দিচ্ছে। যে রিলেশনশিপটা আগে খুব স্মুথ চলছিল এবং বাস্তবিক অর্থেই খুব স্মুথ রিলেশনশিপের মধ্যেই ছিলেন, কিন্তু কারেন্ট সিচুয়েশানে দেখুন এতটা ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছে, এমনভাবে সিচুয়েশানগুলো চলছে, আমি মনে করি এই সিচুয়েশানকে ইমিডিয়েট বেসিসেই সমাধান করার প্রয়োজনীয়তা রয়েছে এবং আপনি চাইলে অবশ্যই সেটা সমাধানযোগ্য জায়গায় আসবে। এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের বেসিক্যালি যে শত্রুতার সমস্যাটা, ওটা তো বরাবরই রয়েছে, সেটাকে একটু নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে। পূর্ব ফাল্গুনীর স্টুডেন্টসদের কিন্তু একটু পজিটিভিটি বাড়বে, যদিও বিগত বছরের তুলনায় একটু গতি কিন্তু কমেছে, গতিটাকে ধরতে হবে। অ্যাসাপ যত তাড়াতাড়ি সম্ভব, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি কিন্তু এটা করতে পারেন। আর একটা কথা বলে দিই আপনাদের, নক্ষত্র পূর্ব ফাল্গুনী, সেটি হলো দাম্পত্য বিশেষ নেগেটিভ যাবে না, নতুন করে সমস্যা হওয়ার সম্ভাবনাটা কম। ইনলজ রিলেটেড প্রবলেম আছে, সেপারেশনে আছেন এক প্রকারের, সেপারেশন মানে তো আর ডিভোর্স নয়, আলাদা জায়গায় আছেন অনেক পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা, কিন্তু সমস্যাটা হচ্ছে এইভাবে কদিন চলবে, আমাদের বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা, প্রাসঙ্গিকতা উভয়ই আছে। পূর্ব ফাল্গুনী চাইলে নিয়ন্ত্রণ করতে পারবেন। নতুন স্টার্ট আপ শুরু করতে চাইছেন, শুরু করুন, খারাপ হবে না। তবে আরেকটা বিষয় একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা রাখতে হবে পূর্ব ফাল্গুনীকে, সেটি হলো যারা বিজনেস করতে গিয়ে একটা বড় সড়ো প্রবলেমের মধ্যে ফেসেছেন, বিজনেস রিলেটেড বিষয় নিয়ে প্রচুর পরিমাণে মেন্টাল প্রেশার আপনার তৈরি হয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু যে লোন বা একটা দেনার বিষয়ের কারণে মানসিক যে অবকাশটা এসেছে সেটা পজিটিভ দিকে আসবে। যারা একটু aged person like 50, 60, 50, 60, even 70, তাদের ক্ষেত্রে কিন্তু একটাই প্রেডিকশান করব, হেলথ নিয়ে কোনো কথা বলবো না, তবে হ্যাঁ এখনও কর্মজীবন করার ইচ্ছা রয়েছে অনেক পূর্ব ফাল্গুনির, তারা কিন্তু কর্মজীবনের সাথে অ্যাটাচড হতে পারেন, খুব অসুবিধা হবে না। ওয়েল, চলুন ফার্দার আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি, যেটি উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের, নরগণের নক্ষত্র রবির নক্ষত্রের এই জাতক জাতিকাদের এথিক্যাল ভ্যালুস কিন্তু মারাত্মক। একে তো এথিক্যাল ভ্যালুস, দেন বিচক্ষণতা, দেন এরা যতটা পারে না চেষ্টা করে বিষয়বস্তু, বিভিন্ন বিষয়বস্তুর ক্ষেত্রে এই সততা, সত্যবাদিতা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোকে কানেক্ট করতে। ওয়েল, এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব উত্তর ফাল্গুনীর জুন 2024, যে জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় হেলথ বেটার থাকবে, মানিটারি বিষয় নিয়েও একটু পজিটিভিটি ফিল করবেন উত্তর ফাল্গুনী। রিলেশনশিপ মিডিওকর থাকবে, একটু বেশি কড়া হয়ে যাওয়ার কারণে কাছের মানুষগুলোর সাথে সম্পর্ক খারাপ হতে পারে, সেটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, সেটা ইভেন আপনার সন্তান হতে পারে। কড়া ভাবটা কিন্তু উত্তর ফাল্গুনীকে কমাতে হবে। পলিটিক্সে উত্তর ফাল্গুনীর সফলতার জায়গা দেখতে পাচ্ছি। যারা একটু এজেন্সি নিয়ে একটু ভয়তে ভয়তে থাকেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে আর্নিং যেহেতু বাড়ছে, সো কিছু দেনা শোধ করার মতো অবকাশ আসবে। এমন একটা সিচুয়েশান মাঝে হয়েছিল, বুঝতেই পারছিলেন না কী করবেন, সব শেষ একটা মনে হচ্ছিল। এই ধরনের জায়গা থেকেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে বা বাড়তে চলেছে বলে আমি মনে করছি। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের আরেকটা কথা আমি বলে দিই, সেটা হলো একটু বন্ধুর থেকে দুঃখ পাওয়া বা কষ্ট পাওয়া, এই জায়গাগুলো রেকটিফিকেশান হতে পারে। দূরত্ব তৈরি হয়ে গেছে, দুঃখ কষ্ট পেয়ে আর কানেকশন নেই, পজিটিভ দিকে যাবে। আর ধার দেওয়ার ক্ষেত্রে একটু সচেতনতা রাখবেন, প্রপার্টি কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকের অনুষ্ঠান সিংহ রাশিকে নিয়েছিল, চেষ্টা করলাম আলোচনা করার। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকবেন আপনারা প্রত্যেকে, সেই আশা রেখেই আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।